আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। কোরবানের টার্গেটে কিছু দাম্বা গরু কেনার জন্য চলে এসেছি। আর অনেকে বলতে পারেন, ভাই, দাম্বা গরুটা কি? আমগো গ্রামের ভাষা বা আমগো এলাকার ভাষায় কইতাম গেলে এটা দাম্বা গরু, আবার অনেক জায়গায় এটারে কিন্তু ষাঁড় গরুও বলা হয়, মানে যে এলাকায় যেটা বলে আর কি। যাই হোক, আমরা খামারের ভিতরে চলে এসেছি। আর খামারের ভিতরে আসে দেখতেছি যে মাশাআল্লাহ, ওনার খামারটাও বড় আছে। আর এই খামারের ভিতরে আমাদের দুইটা গরু পছন্দ হয়েছে। একটা হচ্ছে এই যে নাদুস নুদুস মার্কা খাড়া রয়েছে যে এই গরুটা, আর একটা হচ্ছে, বাউরে, এটা আমার ভয় লাগে, আর একটা হচ্ছে এই যে গরু দেখতেছেন এই দুইটা, মানে এই খামারের ভিতরে এসে আমার কি এই দুইটা গরু পছন্দ হয়েছে। আর আমি গরুগুলার একটু দেখতেছি, আর এই গরুটা দেখছেন একটু খটনাইয়া মু আর কি, মানে জারিবা আমি একটু বেশি করে, এই লাড়িস না, লাড়িস না। আর আমি দেখতেছি কি এই গরুগুলা কি একবারে নিখুঁত মানের আছে কিনা। যেহেতু আমরা কোরবানের উদ্দেশ্যে গরুগুলা কিনবো, মানে কোরবানের সময় বিক্রি করবো, সেহেতু আমরা কি একটু নিখুঁত মানের আছে কিনা সেটা দেখতে আছি, সবকিছু যাচাই বাছাই করতে আছি, লুজ আছে কিনা, চাম্বাগুলো এগুলা দেখতে আছি। আর কোরবানের সময় সবসময় দেখা যায় কি নিখুঁত মানের গরু যেগুলো ওগুলাই বেশি চলে। কোরবানের ভিতরে দেখা যায় সবসাথে কি লাল লাল গরু যেগুলো, এগুলো একটু দাম বেশি থাকে। আর কোরবানের গরুগুলা কিন্তু মাংসের ওজনে নয়, সৌন্দর্যের উপরে বিক্রি হয়। কথা ক্লিয়ার না ভেজাল আছে একটা কমেন্ট করে জানাইয়েন। এই কারণে আমি কি এই যে লাল লাল দুইটা দাম্বা পছন্দ করছি, আমার এই গরুগুলো পছন্দ করা ঠিক আছে কি না সেটা একটু কমেন্ট করে জানাইয়েন। কারণ দামের ব্যাপারটা পরে আসবো, কিন্তু রঙে কিন্তু টাকা খাইয়া লাগবে, এটা কিন্তু নিয়ম। কারণ হচ্ছে আমরা কোরবানি বাজারে দেখি যে কি রঙের উপরে গরু বেচা কিনা হয় আর কি। মানুষ দেখা যায় যে গরু যেটা সৌন্দর্য বেশি ওইটার দিকে কি মানুষের আকর্ষণ বেশি থাকে। যেহেতু কি বছরে একবারই কোরবান আসে, সেজন্য কি সবাই চায় যে কি সুন্দর একটা গরু কোরবান দিব। তো এই জন্য আসলে মূলত আমার এই লাল গরুগুলো একটু পছন্দ বেশি। যাই হোক, এখন আসেন দামের বিষয়টা। আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে কোরবানি বাজারে লাল গরুর একটু চাহিদা বেশি থাকে বা লাল রঙের একটু ডিমান্ড বেশি, তো সেই হিসাবে উনি কিন্তু কি লাল রঙের দামও একটু বেশি চাইছে। যাই হোক, আমি একটু হাইটটা মাপি চাই, তারপর আপনাদেরকে রেটটা একটু বলতেছি। কারণ হইলো যে কি একটু হাইটে লম্বা কতটুকু সেটা আপনাদেরকে একটু দেখাই। এটার কিন্তু হাইট একটু কম, যেহেতু এটা নাদুস নুদুস ছোট আর কি। আর এইটা যেটা দেখতেছেন এটা কিন্তু কি একটু খটনাইয়া মু আর কি, মানে দুষ্টামিটা একটু বেশি করে। এটার কিন্তু হাইটটা একটু বড় আছে। তবে কোরবানি বাজারে হেতরে লইবে, বাজারে যাবার সময় কিন্তু কি যেতে নিবে বাজারে হেতরে কিন্তু দোয়াতে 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 এক কিনার করিয়া লাগবো। আর এই দুইটা গরুর রেট উনি চাইছে কত, এটা শোনার জন্য আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে আছেন, সেটা একটু বলে দিই। দুইটা গরুর দাম উনি চাইছে কি 2,40,000 টাকা। কারণ ওই যে লাল রং যে দেখছেন নি, লাল রঙের কত পরিমাণে দাম। যাই হোক, এই দুইটা গরুর দাম কত টাকা হইতে পারে আপনারা একটু কমেন্ট বক্সে জানাই দিন। কারণ হচ্ছে আমিও একটা দাম বলছি, এই একটা, এই একটা, মানে এই দুইটা গরুর দাম কত টাকা হইতে পারে এটা একটু কমেন্ট বক্সে জানাই দিন। যদিও আমার সাথে একটা কি দামাদামি হয়েছে, আমি ওনাকে কি টাকা দিতে চাইছিলাম, উনি কিন্তু টাকা লয় নাই, মানে ওনার সাথে আমাদের সাথে কি দরদামে হয় নাই, মোটামুটি ক্লিয়ার হয়ে গেছিল, কিন্তু অল্পতে যে আটকে গেছে কই সেখানে আর হয় নাই, উনি কিন্তু আমাদের থেকে আর টাকাটা নেয় নাই। তো সেই জন্য আমাদের আসলে এই গরুগুলো আর কিনাই হয় নাই। কারণ হচ্ছে আমার গরুগুলো কিন্তু পছন্দ হয়েছে, পছন্দ হলে কিন্তু কি ওই দরে দামে যেটা বলা হয় আর কি, এই কারণে কি নিতে পারি নাই। তবে এই গরুগুলোর দাম উনি যে পরিমাণে চাইছে এটা কি ঠিক আছে কিনা, বা আমি হয়তো কম বলছি এই কারণে হয়তো দেয় নাই। তো এই জন্য বলছিলাম যে কি আপনারা একটু কমেন্টে জানাই দিন যে এই গরুগুলোর আসল দাম কীরকম হইতে পারে, তাহলে একটা আইডিয়া পামু। হয়তো আমি একটু কম মূলাইছি, এই জন্য হয়তো গরুগুলো আমি কিনতে পারি না। কারণ হচ্ছে আমি একটু ডরে ডরে কিনতে আছি, কারণ কমায় কমায় মূলাইতে আছি, কারণ নতুন খামারি তো, যদি হঠাৎ করে যদি লস খাই যায় তাহলে সমস্যা আছে। লস খাইলে আবার কি হয়, গরু গোতান বেচে আবার বিদেশে চলে যেতে হবে, ভাইয়া আমি বিদেশ যাইতাম পারতাম না, এই কারণে কি হয়, কমায় কমায় মূলাইতে আছি। তো সবাই ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।